ভাওয়েল শিখেছো, A E I O U vowel, A E I O U, এগুলো হচ্ছে ভাওয়েল, তাই তো? এগুলো ভাওয়েল তো। কিন্তু এরপরে ওই ভাওয়েল ছাড়াও কিছু কিছু সেন্টেন্স গঠন হতে পারে, ঠিক আছে? সেগুলো হলো ওয়াই আর ডাব্লু। এখানে ভাওয়েলগুলোকে বলা হয় স্বরবর্ণ, বাংলাতে বলবো স্বরবর্ণ। আর ডাব্লু আর ওয়াই, এই যে ওয়াই আর ডাব্লু, এগুলোকে বাংলাতে বলবো, ইংরেজিতে বলবো semi vowel, semi vowel, আর বাংলাতে বলবো অর্ধ স্বরবর্ণ, ঠিক আছে? তাহলে A E I O U vowel স্বরবর্ণ, আর ডাব্লু আর ওয়াই semi vowel অর্ধ স্বরবর্ণ। কখনো কখনো কিছু কিছু সেন্টেন্স এই A E I O U vowel ছাড়াও তৈরি হতে পারে। আমরা জানি যে ভাওয়েল ছাড়া কোনো সেন্টেন্স গঠন হতে পারে না, মানে কোনো ওয়ার্ড বা শব্দ গঠন হতে পারে না, ভাওয়েল ছাড়া কোনো কিছু হতে পারে না, তাই তো? ওয়াই দিয়ে যেরকম CRY, Cry, এখানে কিন্তু A E I O U নেই, তাই তো? ক্রাই আছে তো, ক্রাই মানে কান্না করা, তাই তো? ফ্লাই, FLY, fly মানে ওড়া। ডাব্লু দিয়ে করব WATER, water. WATCH, watch, ঠিক আছে? বুঝতে পেরেছিস তোরা? আচ্ছা।